আমি যখনই পেশেন্ট আসে সে বাংলাদেশ থেকে আসছে আমি জানি না, কারণ আজকে আমাকে তিনটে পেশেন্ট এসেছে বাংলাদেশ থেকে। ওরা বলছে আসতে খুব কষ্ট হয়েছে, এক সপ্তাহ আমি সার্টিফিকেট দিলাম যে ওর আর্জেন্ট অপারেশন দরকার। তো আমাদের অ্যাজ এ ডাক্তার সেই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোন দেশ থেকে এসছে এটা জানার কথা না আমার। যদি লিগাল কোনো বার না থাকে তাহলে we are bound to see all the patient.
অনেক ডাক্তার এবং নার্সিংহোম
না, এটা আমার নিজের নার্সিংহোম আছে, আমি মালিক হচ্ছে নিউ সেবায়ন নার্সিংহোমের। আমি আজকেও বাংলাদেশের পেশেন্ট তিনটে দেখেছি, রোজই আসে এবং ভর্তিও আছে একটা।
কমেছে কি আগের তুলনায় রোগী?
কমেছে, আবার আসতে পারছে না, ওরা ওখান থেকে ভিডিও কল করছে, স্যার যেতে পারছে না, অ্যাডভাইস দিন, স্যার যেতে পারছে না, অসুবিধা হচ্ছে, ভিসা পাচ্ছে না। অনেকেই ফোন করছে, রোজই ফোন করছে যে একটু অ্যাডভাইস দিন কী করবো। সুতরাং আমাদের ডাক্তার হিসেবে কিন্তু এটা বলা কিন্তু উচিত না যে বাংলাদেশে কে পতাকা পায়ে করলো, সে তো দুষ্কৃত তো এখানেও আছে, দুষ্কৃতি ওখানে আছে, দুষ্কৃতি এখানেও আছে। তাই কে কী করলো তাই জন্যে আমি সবাইকে ব্লেম করবো, it should be done. আমরা ডাক্তার মানে মানবিকতার প্রতীক, আমাদের এই মনোভাব কখনো থাকা উচিত না, আর পলিটিক্যাল বায়াসড হওয়া মোটেই উচিত না।
আমরা কোড অফ মেডিকেল এথিক্স, আমরা হিপোক্রেটিক শপথ নিয়েছি যে আমরা সবাইকে চিকিৎসা করতে বাধ্য এবং আমরা কখনো ডিসক্রিমিনেশন করতে পারবো না। এটা আমরা বিশ্বাস করি না যে এটা করা সম্ভব বা করা উচিত।
কি বার্তা দেবেন চিকিৎসকদের যারা এই ধরনের?
যারা এই ধরনের করতে বলছি, তারা বলছি যে রুগীদের মধ্যে ভেদাভেদ কখনো আনবেন না, রুগীদের আপনি চিকিৎসা করুন, রুগীদেরকে আপনার আপনার বক্তব্য রাখুন বা আপনার যেটা আইডিওলজি সেটা রাখুন, কিন্তু রুগীদেরকে কোনো বয়কট বা বঞ্চনা করবেন না।
বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে চিকিৎসা পরিষেবা নিয়ে একটি ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজ প্রতিষ্ঠিত এই হাসপাতাল উভয় দেশের অনুমতি সাপেক্ষে ভারতের চিকিৎসার জন্য আগত ব্যক্তিদের জন্য বিশেষ সুযোগ সুবিধা ঘোষণা করছেন। তাদের বিলের মূল অংশে 10% ছাড় দেওয়া হলো। আমরা ধর্ম, ভাষা, জাতি নির্বিশেষে আধুনিক চিকিৎসা পরিষেবা প্রদান করার ব্রত নিয়ে এগিয়ে চলছি।